আবৃত্তি করছি সময়ের শক্তিমান কবি মজিদ মাহমুদের কবিতা স্তব্ধ সময়। তুমি যখন কথা বলো আমার সাথে, তখন সময় থেমে যায় গভীর স্তব্ধতায়। ভুলে যাই পৃথিবীতে কোনো দিন রাত এসেছিল কিনা। মাস ও ঋতুর গভীর পরিবর্তন, বসন্ত কিংবা শীত, বাইরে আলোকিত জোছনা, ভেতরে গভীর অন্ধকার। এর কোনো অর্থ ছিল না। ভাবো, কৃষকের ঘর যদি পূর্ণ থাকে পুষ্টিকর শস্যে, স্বাস্থ্যবান গাভীগুলো যায় নিশ্চিত নিদ্রায়। তার কি দরকার বলো মাসের হিসেব? তুমি যখন বান্দরবন যেতে চাও, তার মানে কি এই নয় আমি তোমার সাথে আছি কিনা? সমুদ্রের যেসব ঢেউ তোমাকে ভাসিয়ে নিতে চায়, তোমার এই নিমজ্জনের আকাঙ্ক্ষা হয়তো কেউ করে থাকবে কোমর বেষ্টন। সুউচ্চ পাহাড় থেকে ঝর্ণার ঢেউ, নায়াগ্রা ফল, পাখির সুমধুর ডাক, চাঁদের গলে পড়া, সব তুমি আছো বলে, তুমি আছো বলে থেমে যায় ঈশ্বরের সকল সময়, দিন গণনার অহেতুক জঞ্জাট। তুমি কথা বললে মৃত্যু থেমে যায়।